আসসালামু আলাইকুম। বাসা কোথায় চাচা আপনার? বাসা কোথায়? বসুন্ধরা। গ্রামের বাড়ি কই? গ্রামের বাড়ি কই? হ্যাঁ, ও, এবার টাকা উঠান না? না, আমি দেখলাম যাওয়ার সময় আপনি কান্দতাছেন, কিসের জন্য? কিসের জন্য কষ্ট হইতাছে? রোজা রাখছেন? ও, মানে কান্না করতেছিলেন কিসের জন্য?
মনটার মধ্যে কতটাই উঠে।
বুঝি না।
কইছি, মনটার মধ্যে কতটাই উঠে।
ছেলে মেয়ে আছে?
আছে, আছে।
কয়জন?
তিনজন।
তিনজন। কাজ কাম করে না?
করে।
ছেলে কয়জন?
ছেলে যুগটা কি তো হয়েছে বুঝো না? এমনি বুয়া আনলে কোথায় বাদে যাবে।
হ্যাঁ।
কবো যে আমার শ্বশুরে হিয়া দাম মারছে।
ছেলে কি একজন না দুইজন?
তিনজন।
তিনজনেই ছেলে। তা আপনারা দেখে না?
হ্যাঁ?
আপনারা দেখে না? কে কে আছে মানে ফ্যামিলিতে?
হ্যাঁ?
ফ্যামিলিতে কে কে আছে?
দেশের বাড়িতে।
ফ্যামিলিতে মানে আপনার পরিবার বেঁচে নাই?
আছে, আছে।
না, আমি যাইতেছিলাম, ভাবলাম যেন আপনি কান্না করতেছেন, এই কারণে আমার একটু ই লাগলো যেন কান্না করে কেন লোকটা। আচ্ছা, আপনার যদি কিছু সাহায্য দেয় আপনি নেবেন?
হ্যাঁ?
কিছু সাহায্য দিলে, মানে আমি আপনাকে কিছু টাকা দিতে চাইতেছিলাম।
বাজার করতেই আছি।
আচ্ছা, দাঁড়ান।
করতেই আছি।
আমি আপনার কিছু দিতেছি, এটা দিয়া বাজার করবেন, ঠিক আছে? ইফতার করবেন, চলবেন। অথবা আপনার যে পাঞ্জাবি ছিঁড়ে গেছে না, আপনার পাঞ্জাবি ছিঁড়ে গেছে না, একটা পাঞ্জাবি কিনে নেবেন, হ্যাঁ?
হ্যাঁ?
লন, টাকাটা দিয়ে একটা পাঞ্জাবি কিনবেন আর কিছু বাজার করে নেবেন, ঠিক আছে? খুশি হয়েছেন চাচা? খুশি হয়েছেন? ঠিক আছে। না, আমার খুব খারাপ লাগছে যেন আপনি কান্না করতেছেন। ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম। আসলে লোকটা আমি যখন যাইতেছিলাম কান্না করতেছিল, তো চোখের পানি মুছতেছিল। আমার কিসের জন্য জানি আরেকজনকে দেখে আমি নিজে ফিল করতে পারি যেন হয়তোবা তার সিচুয়েশনে আমিও কোনোদিন আসতে পারি। আর ওনার কথা হয়তোবা অনেকেই বুঝতে পারে নাই। ওনার তিনটাই ছেলে, তারা বিয়ে করে তাদের নিজেদের মতোই চলাফেরা করে। এখন উনি আর ওনার মানে ওয়াইফ একসাথে থাকে, ছেলেও আছে একটা একসাথে, আর ছেলের বউও আছে, কিন্তু তাদেরকে তেমনভাবে দেখে না।
ঠিক আছে, এই হচ্ছে ওনার মানে কথাগুলা এরকমটা ছিল। হয়তোবা ক্যামেরা মানে ক্লিয়ার কথাটা ওনার আসে নাই, আমি এই কারণেই বলে দিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।